সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গরুর ফ্যাফসা। এখন আমরা হালকা হলুদ দিয়ে এবং লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম যাতে নরম হয়। এই কারণে আমরা দেখতে পাচ্ছেন হালকা তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে যেসব মশলাগুলো আমরা দেবো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আমরা এখানে এখন বর্তমান আদা এবং জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে সুন্দর করে এখন মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন এর মধ্যে আমরা এক টেবিল চামচ আরও লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ওর সাথে আমরা সামান্য পরিমাণ একটু সরষের তেল দেবো। আমরা এখানে এখন সরষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে চুলাতে বসায় দেবো। দেখতে পাচ্ছেন আমরা এটাকে সুন্দর করে দেখতে পাচ্ছেন মিক্স করে নিলাম। মিক্স করে আবার ঢাকন দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাপসাটা রান্না প্রায় অর্ধেক হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। পরিপূর্ণভাবে আমরা ঝোলটাকে শুকায় ফেলবো, তারপরে ঝাল লবণ দেখে আমরা নামাবো। তো আপনারা এভাবে রান্না করলে ফ্যাপসাটা নরম হবে ইনশাল্লাহ, খেতে ভারী মজাদার হবে। বিভিন্ন লোক বিভিন্ন ধরনের করে রান্না করা যায়। দেখতে পাচ্ছেন আমাদের কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা আলু দেব। আমরা এখন এর মধ্যে আলু দিয়ে দিলাম কেটে। আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের এটা ভালোভাবে কষায় নিচ্ছি। এখন আলুর মধ্যে দিয়ে ভালো করে কষায় নিচ্ছি আর একটু। ঠিক এরকমভাবে রান্না করলে খেতে ভারী মজাদার হবে। আমাদের এটা কষানো শেষ হয়ে গেছে। আমরা এখন এর মধ্যে হালকা করে পানি দেবো, দিয়ে আলুটা এবং পরিপূর্ণভাবে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাপসাটা প্রায় পরিপূর্ণভাবে হয়ে যাচ্ছে। আলুটাও আমাদের সিদ্ধ হয়ে গেছে, ফ্যাপসা পরিপূর্ণভাবে সিদ্ধ হচ্ছে। আর দশ মিনিট পর আমরা নামিয়ে ফেলবো ইনশাল্লাহ, যাতে তলায় না লেগে যায় সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই রান্নাটা হয়ে গেছে। আমরা বেশি একটা ঝোল রাখিনি, আমরা নামিয়ে ফেললাম। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি বেশি করে আলম রান্নাঘরটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আলম রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। আসলে রান্না এটা বিভিন্ন লোক বিভিন্নভাবে করে থাকে, তো আমরা আর এক সিস্টেম করলাম আজকে, আর একদিনকে আর এক ধরনের করে রান্না করে দেখাবো আপনাদেরকে।